নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Milir Rannaghor আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এগুলো কী বলতো, এগুলো হচ্ছে লাউশাক, এগুলো আমাদের বাগানেরই শাক। তো আমি তুলে কেটে নিয়েছি। এখানে বেগুন, ঝিঙ্গে, আলু কেটে নিয়েছি, চালমগজ বেটে নিয়েছি, ছোটো চিংড়ি মাছ নিয়েছি। প্রথমে আমি গ্যাসটা অন করে ছোটো চিংড়ি মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কীভাবে সহজ পদ্ধতিতে লাউশাক রান্না করা যায় এবং খেতেও খুব সুস্বাদু হয়। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। আমার কাছে ছোটো চিংড়ি মাছটা ছিল, তাই জন্য আমি ছোটোটা দিয়েছি। আপনাদের কাছে বড় চিংড়ি মাছ থাকলে আপনারা দিতে পারেন। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি চিংড়ি মাছগুলো। আপনারা কে কে লাউশাক খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, ফোড়ন দিচ্ছি 5 ফোড়ন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কুচিয়ে রাখা পেঁয়াজ, পেঁয়াজ বাটা। আমি একটা পেঁয়াজের হাফটা কুচিয়ে দিয়েছি এবং হাফটা বেটে দিয়েছি। এরপর আমি বেগুনটা ভেজে নেব। তারপরে আমি ঝিঙে এবং আলুটা দিয়ে দিলাম। এখন এই সবজিটাকে ভালো করে ভেজে নেব। লবণ, আমি সবজিটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আমি এখানে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, শুধুমাত্র শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা দিয়েছি। এরপর কেটে রাখা শাক এবং ডাঁটাগুলো দিয়ে দিলাম। এখন সবজির সাথে ভালোভাবে কষে নেব। এখানে আমি বেশি জল ব্যবহার করব না, কারণ শাক থেকে যে জলটা বের হবে ওই জলেই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। লাস্টে একটুখানি জল দেবো। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আমি এভাবে আপনাদের লাউশাক রান্না করে দেখালাম। কুমড়ো শাকও এভাবে রান্না করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে।
দেখুন জল ছেড়ে দিয়েছে এবং সবজিটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে, প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম চারমগজ বাটা এবং জিরে বাটা, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন রান্না হয়েছে রান্নাটা। এখন আমি জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দিইনি, কারণ আমার সব সবজি প্রায় সেদ্ধ হয়ে গেছে। খুব অল্প পরিমাণেই জল দিয়েছি। দেখুন আমার রান্না কমপ্লিট।